পরিষদ। যজ্ঞ পূর্ণ করতে পারছি না, দুষ্ট রাক্ষসগণ এসে এই যজ্ঞ নষ্ট করে দিচ্ছে, তাই এই অবস্থায় বসে আছি। নারদ, তুমি এসেছো, ভালো হয়েছে। হে নারদ, তুমি আমাদের একটু সাহায্য করো, তুমি বলো কি করে আমরা এই যজ্ঞ পূর্ণ করতে পারি। নারদ বলছে, হে ঋষিগণ, আপনারা তো সবই জানেন, রাক্ষস নিধনার্থে একজন এসেছেন অযোধ্যা নগরে। অসাধু ব্যক্তিদের দমন করে সাধু ব্যক্তিদের রক্ষা করবার জন্য তিনি এসেছেন, তাকে আনলেই তো হয়ে যায়। ঋষিগণ বলছে, নারদ, তোমাকে একটা কথা না বলে ঠিক পাচ্ছি না। তোমার ওই নামের আগে এই ত্রিজগতের লোকে একটা শব্দ যোগ করে দেয়, সেইটা সবাই কি বলে? বলে যুক্তিদাতা নারদ। তুমি যুক্তিটা ভালো দাও, একটা কিছু হলে তুমি যুক্তি দাও, কিন্তু সেই যুক্তি মতো যে কাজ করতে হলে কি করতে হয় এটা তো আর তুমি করে দেখো না। নারদ, মুখে বলা সহজ কিন্তু করা কঠিন। আরো একটা কথা ছোট, মানুষ যা সহজে অর্জন করে, যা সহজলভ্য, এটা মানুষের কাছে চাইলে মানুষ দিয়ে দেয়, কিন্তু মানুষ যা কঠিন পরিশ্রমের দ্বারা আয়ত্ত করে, অনেক সাধ্য সাধনা, অনেক শ্রম, অনেক অর্থকড়ি বিনিময়ে যে জিনিস লাভ করে, একজনে তা চাইলে সহজে দিতে চায় না।
তারা দিতে আমি তো বলি বলি বাড়ি তাই কেমন সংশোধন করে তুই যে গোছায় গোছায় জামা কাপড় টাপড় সব তুই ঘরের মধ্যে ফেলেছিস, বলবি তুই তবু
সহজলভ্য ধন সহজে যা পাওয়া যায়, লোকে চাইলে সহজে তা দেওয়া যায়, কিন্তু কঠিন সাধনার দ্বারা, তপস্যা দ্বারা, কঠিন শ্রমের দ্বারা যে ধন অর্জিত হয় তা চাইলে সহজে লোকে দেয় না। তুমি যে রামচন্দ্রের কথা বলছো, হ্যাঁ, ওই রামচন্দ্রকে প্রাপ্ত হয়েছিলেন রাজা দশরথ যত শ্রম করে, যত কষ্ট করে, যত সাধনা করে, তোমরা তো সকলেই জানো। হেমনে তুমি জানো। অতএব সেই সাধনলব্ধ ধন দশরথ কখনই দিতে চাইবেন না।
নারদ বলল, দেখো মণিগণ, তোমরা কৌশলে আমাকে একটু একটু কটুবাক্য বলে নিলে। ওই যে বললে যুক্তিদাতা নারদ, তা যুক্তিদাতা নারদ আমি। তোমরা মণিগণ বলো, যেখানে দেবলোকে হোক নরলোকে হোক যেখানে হোক, আমি যে যুক্তি দিয়েছি সেই যুক্তি মতো কাজ আমি করে ছেড়েছি। এমন একটা জায়গা দেখাও যে আমি যুক্তি দিয়েছি, আমার যুক্তি মতো কাজ হয়নি। শোনো, যখন যুক্তিদাতা বললে তখন যুক্তিটা পূর্ণ করে দেই। আগে গিয়ে দশরথকে ত্রিসত্যতায় আবদ্ধ করবে, ভিক্ষাস্বরূপ রাম লক্ষ্মণকে চাইবে। সত্যতায় আবদ্ধ যদি তুমি করতে পারো তাহলে রাজা দশরথ ওই সন্তানকে না দিয়ে পারবেন না, সে যতই সাধনার ধন হোক দিতে বাধ্য হবে। এ বচন শুনি বিশ্বামিত্র করিল গমন। দশরথ দ্বারে গিয়ে দিল দর্শন। দশরথের দ্বারে গিয়ে বিশ্বামিত্র উপস্থিত হল। দ্বারের নিকটে গিয়ে বলিল দ্বারীকে, তোমার রাজাকে গিয়ে বলো এক মুনি এলো ভিক্ষা করিবারে। দ্বারী দ্রুত ছুটে গিয়ে রাজা দশরথকে বলল, মহারাজ, দ্বারে এক ব্রাহ্মণ আগত, সে ভিক্ষার্থী, কিছু চায়। ওই দ্বারে ব্রাহ্মণ আগত একথা শ্রবণ করে রাজা দশরথ কি করলো, বসবার একখানা আসন মস্তকে নিল, স্বর্ণ কুম্ভে বাড়ি পূর্ণ করল, অতি দ্রুত দরজার দিকে, বাইরের দরজার দিকে যেখানে ব্রাহ্মণ আছে সেখানে ছুটে গেল। কিন্তু কারণটা কি? আমাদের মানুষের মধ্যে যিনি নামি দামি লোক আছে, ধনী, প্রভাবশালী, প্রতিপত্তি, তাদের সঙ্গে যদি কেউ দেখা করতে চায় অনেকভাবে অনুমতি নিতে হয়, তারপরে বলে পাঠিয়ে দাও। কিন্তু কেউ তো তাকে আদর আপ্যায়ন করবার জন্য, অভ্যর্থনা করবার জন্য দ্বার দেশে ছুটে যায় না। কিন্তু দশরথ কেন গেল? দশরথের মতো সে সাধারণ লোক ছিল না। রামচন্দ্র যার ঘরে জন্মগ্রহণ করেছে এ হলো রাজা। সেই রাজা কেন একটা ভিখারি ব্রাহ্মণের কাছে ছুটে গেল? কেন গেল? কারণ ছিল কি?
কেননা রাজা ছিলেন প্রকৃত জ্ঞানী। প্রকৃত জ্ঞানী তিনি জানতেন ধন সম্পদে অর্থ করিতে আমি অতি উচ্চ হতে পারি, রাজা হতে পারি, কিন্তু শ্রেষ্ঠ, জগতে শ্রেষ্ঠ হচ্ছে জ্ঞান। এই সম্পদ যিনি অর্জন করতে পেরেছেন তিনি জগতে শ্রেষ্ঠ। যিনি জ্ঞানী তিনি সম্মানের পাত্র, তাকে সম্মান করতে হবে। দশরথ জানতেন ঋষিগণ সাধক, তারা তপস্যা করে যেই পরম সত্য ব্রহ্মকে জেনেছেন, প্রকৃত সত্যকে উপলব্ধি করেছেন। আমি পূর্বে বলেছিলাম না, ব্রাহ্মণকে ব্রহ্ম জানা হয়তো যিনি পরম সত্যকে জানতে পারেন তিনি ব্রাহ্মণ। এই সত্যকে তিনি জেনেছেন, তেমনি হচ্ছে ওই ব্রাহ্মণ। আমি ক্ষুদ্র রাজা, আমার মতো হাজার হাজার রাজা ওই ব্রাহ্মণ জন্ম দিয়ে দিতে পারে। তাই এই জ্ঞানের সম্মান দিতে, জ্ঞানের মর্যাদা দিতে রাজা দশরথ একটা বসবার আসন মাথায় করি স্বর্ণ কুম্ভের বাড়ি নিয়ে দ্রুত দ্বার দেশে ছুটে গেল।